তো বন্ধুরা এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি dj Rajan কাটারির কাছে, আর যেখানে কিন্তু ভাই ভয়ঙ্কর রূপে মানে সেজে উঠেছে বললেই হয়, কারণ এতগুলো বক্স এখনও পর্যন্ত কোনো সেট আপ ইউজ করেনি, যেটা কিন্তু এই মুহূর্তে রাজন কাটারি লাগাচ্ছে। মানে প্রায় প্রায় বন্ধুরা বললেই হয় আশিখানার মতো বক্স। তো টোটাল এখনও কিন্তু ফিনিশ হয়নি, কতগুলো বক্স বাঁধে এখনও পর্যন্ত দেখা যাক। তো হয়তো হলেও আশিটা হতে পারে, দেখা যাক, তোমাদের দেখিয়ে দেবো। তো কতগুলো কি বক্স রেডি হচ্ছে আপাতত তোমার দেখায় ভাই, কত বড় লেভেলের কিন্তু সেট আপ লাগিয়েছে, এবার দেখলে তোমরা বুঝতে পারছো। তো চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। শুধু একবার দেখো রাজন কাটারির লুকটা দেখো, লুকটা দেখলেই ভাই মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই, কি লেভেলের বক্স লাগিয়েছে ভাই। শুধু তোমাদের বলেছিলাম সাইডে যে র্যাকগুলো লাগানো হবে, ভাই সাইডে নয়, সে আরও কীরকমভাবে ফিটিংটা করছে শুধু দেখো বুঝতে পারবে। কারণ সামনের দিকে যখন র্যাকগুলো লাগাবে যে তার লুকটা দাঁড়াবে ভাই, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর বলতেই পারি। প্রত্যেকটা বক্স কিন্তু আলাদা আলাদা লেভেল। শুধু বলা হয় যদি dj Sarzen আর তার সঙ্গে তোমার Kasana dj, তারা কিন্তু একটু আলাদা রকমভাবে বেঁধেছে, বাদ বাকি প্রত্যেকটা বক্স আলাদা। যদি বলা হয় রাজন কাটারি সবথেকে বড় বক্স নিয়ে, সবথেকে বেশি বক্স নিয়ে হয়তো রোড শো করবে, মানে ভাই একটা লুক কী বলবো ভাই, মানে কিছুই বলার নেই ভাই, ডবল সেট আপেরও বেশি বক্স লাগাচ্ছে ভাই, আলাদাই একটা লুকে রেডি হচ্ছে, যেটা তোমাদের এক্ষুনি আমি দেখাতে চলেছি। দুই সাইড দিয়ে বলেছিলাম তোমাদের র্যাকগুলো লাগাবে, র্যাকগুলো ভাই সামনে লাগাবে। শুধু বক্স দেখো ভাই, কত ভয়ঙ্কর লেভেলের বক্স লাগাচ্ছে। এখানটা তোমাদের দেখিয়ে দেখো, এই যে র্যাকগুলো রাখা রয়েছে, র্যাকে কিন্তু প্রত্যেকটাই ফোর ফিফটি একদম টুইটার লাগে ভর্তি রয়েছে। একটা একটা তোমাদের বলেছিলাম কটা করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা করে কুড়ি কুড়িটা, এপাশে দশটা এপাশে দশটা, তারপর আরও দশ দশ কুড়ি, মানে এইরকম হিসেব যদি করা হয় টোটাল তোমাদের গুনে বলবো যে কতগুলো মানে ফোর ফিফটি টুইটার ব্যবহার করা হচ্ছে। আর বক্স দেখো এখান থেকে ব্যাক সাইড তোমাদের দেখায় বুঝতে পারবে, এক দুই তিন চার, তো এখানে রয়েছে চারটে, এরকম যদি হিসাব করা হয় তার উপরে চারটে, তার উপরে চারটে, তার উপরে চারটে, তো তোমার চার চারে ষোলোটা কিন্তু এক সাইডে বক্স লাগানো হচ্ছে। মানে শুধু ভাবো এক সাইডে যদি ষোলোখানা বক্স টু এর লাগানো হয়, তার সঙ্গে সামনের দিকে যে মেন যে বক্সটা রয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত রয়েছে, মানে বক্সে বক্সে ভাই ভর্তি।
কটা লাগিয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো
সামনে থেকে তোমাদের দেখায় দেখো, তাহলে বুঝতে পারবে। তাহলে এখানটা তো কটা দেখালাম, এক দুই তিন চার, আর এখানে তারপরে চারটা, চার চার তোমার হচ্ছে আটটা। এখানে পর্যন্ত যদি হিসাব করা হয় শুধু এই একটা লাইন, মানে এই সাইডটাই রয়েছে কিন্তু ষোলোখানা বক্স, ষোলোখানা বক্স।
তারপরে আবার এক
আর তারপর শুধু ভাই ওপাশটা দেখো ভাই কত বড় বক্স লাগিয়েছে ভাই। ভাই যতগুলো এখানে হয়তো বক্স রয়েছে টোটাল বক্স মনে হয় এই একাই ব্যবহার করেছে, এত বক্স নিয়ে এসেছে। হ্যাঁ অবশ্যই এগুলো কিন্তু সব পনেরো ইঞ্চির বক্স রয়েছে। আর এখানে dj রাজন প্রোডাকশন লেখা আছে,
টোটাল পনেরো, পুরোটাই পনেরো পনেরো ইঞ্চি স্পিকারের সেট আপ, ঠিক আছে?
পনেরো ইঞ্চির বক্স কিন্তু পুরোটাই একদম তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখনও কিন্তু নিচে রয়েছে, মানে এর উপরেও কিন্তু আরও এক লাইন লাগানো হবে। ষোলোই চারে কিন্তু একদম তোমাদের বলে দিই কুড়ি, মানে একটা লাইন এই পাশে কুড়িটা, সেই পাশে হবে কুড়িটা, তারপরে সামনেটা তোমার দেখিয়ে দিচ্ছি।
ব্যাক সাইড তোমাদেরকে একটু দেখিয়ে দিই আরেকটু।
দেখো ভাই এরকম লুক মনে হয় এখনও পর্যন্ত কোনো সেট আপের আজ পর্যন্ত আমি দেখিনি, মানে যেই লুকটা নিয়ে এখন রেডি হচ্ছে আর তোমার রাজন কাটারি, মানে সব থেকে বেশি বক্স নিয়ে যদি বলা হয়, কারণ পনেরো ইঞ্চি বক্স কিন্তু পুরোটা রয়েছে। এবার তোমাদের এখানে হয়তো হিসেব করতে গিয়ে মানে বক্সের হিসেব করতে গিয়ে ভাই গুলিয়ে যাচ্ছে, তবু তোমাদের বলে দিই এপাশে এখন ষোলোটা লাগানো হয়েছে, উপরে আরও চারটে উঠবে, সেটা পরে দেখিয়ে দেবো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো এক লাইনে দশটা, এরকম লাইন আছে চারটা, মানে চার দশে কিন্তু চল্লিশখানা বক্স কিন্তু এখানেই লাগানো আছে। মানে এখানে চল্লিশটা, এখানে তোমার ষোলোটা দেখালাম, আরও পাঁচটা উঠবে মানে কুড়িটা, চল্লিশ কুড়ি তোমার কত হচ্ছে, চল্লিশ কুড়ি, এখানে তোমার ষাটটা হয়ে গেল, আর ওপাশেও প্রায় ধরো কুড়িটা। তো ভাই আশিখানা বক্স নিয়ে রেডি হচ্ছে টোটাল, যদি বলা হয় টোটাল আশিখানা বক্স নিয়ে রেডি হচ্ছে এখানে রাজন কাটারি। কারণ এতগুলো বক্স নিয়ে রেডি করা ভাই একটা অসম্ভব ব্যাপার। কিন্তু এটা ফোল্ডিং সিস্টেম, তো এটা কিন্তু ভেতর দিকে মোড়া হয়ে যাবে, আর সেবাসটাও কিন্তু মোড়া হয়ে যাবে। তো এরকম বাজিয়ে যাবে, যেখানে যেয়ে কিন্তু দরকার সেখানে যেয়ে এই পাল্লাটা খুলে দেবে, মানে সুরে করে দেবে। তো এরকমভাবে কিন্তু সিস্টেম এটা করা হয়। আর ভাই লোডটা কি হতে চলেছে শুধু একবার ভেবে দেখো যে কি ভয়ঙ্কর পরিমাণে লোডটা হতে চলেছে।